সদস্য পদ প্রার্থী জাতীয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের এসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এখানকারী মাটি এবং মানুষের আপনজন প্রিয়জন সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ এবং গণভোট সমর্থনে এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত কালীর ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্য বিপ্লবের কারণে আজকে আমার এখানে দাঁড়ানো আজকে আপনাদের এখানে আসুন এর নিয়ামক শক্তি হিসাবে যারা দূর লড়াই করে জীবন দিয়ে আমাদেরকে এই মুক্তি এনে দিয়েছেন আমি তাদেরই আছো হ্যাঁ শহীদ পানবীর সিদ্ধি তার প্রতি এবং তার পরিবারের প্রতি মূলত আমি শ্রদ্ধাজনতা এখানে এসেছি তারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই বিপ্লবের পরিবর্তন এনে না দিলে বাংলাদেশ অমানসার গভীর অন্ধকারে যেভাবে নিয়ে গিয়েছিল ওখান থেকে বের হয়ে আসা সহজ ছিল না সিদ্ধিব এবং তার সহযোগিতা যারা জীবন দিয়েছেন যারা বচ্চিত্য লড়াই করে আহত এবং গুরুত্বপূরণ করেছেন এবং যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে এই বিপ্লবের সঙ্গে সংগ্রামের লড়াইয়ের অংশীদার ছিলেন তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধার নিবেদন করছি প্রিয় মহেশালীবাসী আমি দুটি জিনিস আপনাদের কাছে আজকে চাইতে এসেছি আমি সিলেটের মানুষ ওখানে আমাদের কোনো মেহমান যদি এসে কিছু চায় আমরা খালি হাতে তার বিদায় দেই না আমরা তার চাওয়াটাও দিই পাল্লে এর সাথে আরো কিছু যোগ করে দেই তাও ফিরে অনুযায়ী আমি যা চাইব আমার নিজের জন্য নয় জাতির জন্য দেশের জন্য আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য আমাদের মা বোনদের জন্য এক খণ্ড নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমাদের শিশুদের প্রতিভার বিকাশের জন্য বিশ্বের বুকে একটি নন্দিত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য এই আওয়াজ দেওয়ার জন্য যে আমরা কোনো আধিপত্যবাদ মানব না একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্ব মাথা পেতে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায় আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ এই জমিনে 1 ইঞ্চি আকা প্রচারক দন্ডা করা হবে না কারো চোখ আর মানিকে করা হবে না আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে এসে যেই জেদ বললেন ওইটাই বাস্তবায়নের জন্য বলা হচ্ছে মনোবটা কি বলবে না তারা আরো জোরে হা মানে হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি ইনশাল্লাহ বারো তারিখের প্রথম বুট হা আর তারা কয়জন দিলে হয়ে যাবে নিজের পরিবারের সমস্ত সদস্য আপন জন প্রিয়জন প্রতিবেশী কর্মস্থলে সাথে সমাজের মানুষ সবাইকে নিয়ে হায়ের পক্ষে জোয়ার তুলতে হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জোয়ার তারা বাধ্য হয়ে হার পক্ষে কথা বলতে কিন্তু আমরা চাই বুকের তাই যেন তাদের বুকের কথা হয় হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ দরে নিবে তারা আবার ফেসিবাদ করতে চায় হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের মানুষ দরে নিবে আবার পরিবার কেন্দ্রিক শৈবতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চায় আমাদের যুবকদের স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই আমার ন্যায্য অধিকার চাই নাগরিক হিসাবে সম্মানের সাথে বাঁচতে চাই নাগরিক হিসাবে দেশ গড়ার কাজে আমার মেধা যোগ্যতা অনুযায়ী আমি আমার অংশীদারিত্ব চাই এটি ছিল আমাদের যুবকদের দাবি তারা তো দাবি করে নাই মিছিল করে যে আমাদেরকে বেকার ভাতা দাও আপনারা করেছিলেন এই গ্রামে যুবকরা বাংলাদেশের কোথাও করে নাই তারা বলেছে আমাদের হাতে কাজ দাও আমরা আমাদের দেশ জাতিকে গড়তে চাই দেশ গড়ায় অবদান রাখতে চাই এই জন্য যুব সমাজের হাতে ইনশাল্লাহ আমরা অপমানজনক বেকার বাতা তুলে দেবো না আমরা সম্মানের কাজ তুলে দেবো ইনশাল্লাহ সেই কাজ তুলে দেওয়ার একটা পটেন্সিয়াল জায়গা হচ্ছে মহেশ কালী কুতুবদিয়া এখানে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর কেন্দ্র করে কি আল্লাহ চাইলে আমরা সিঙ্গাপুর কিংবা হংকং এর চাইতে আমরা আরো ভালো মানে গিয়ে যেতে পারবো আমাদের দেশের মানুষ অনেক ভালো বিশ্বের একটা বড় প্রসিদ্ধ দেশ চোদ্দ ঘন্টার জন্য তাদের ইলেকট্রিসিটি করেছিল সেখানে চোদ্দ ঘন্টার ভিতরে সাতশো ব্যাংক দেখাতে হয়েছিল ছয় হাজার মায়ের ইজ্জত লুণ্ঠ করা হয়েছিল ঘরে ঘরে লুট শুরু হয়েছিল যার কারণে চোদ্দ ঘন্টার মাথায় সেখানে সেনাবাহিনী নামাতে হয়েছিল আর আমাদের দেশে চব্বিশ সালে পাঁচই আগস্ট পাঁচ ছয় সাত আট এই চার দিন বাংলাদেশে কোন সরকার ছিল না ব্যাংক ডাকাতি হয়েছে গড্ডার লুট হয়েছে দোকানপাট খালি করে ফেলা হয়েছে মানুষ কোন হয়েছে মাদের ইজ্জত কোন হয়েছে কিছুই হয় নাই আমাদের মানুষ অনেক ভালো আমাদের মাথাগুলা গুলা পচা পচা এই সমাজ এবং দেশের নেতৃত্ব যারা দিয়েছে তারা পচা কিন্তু আমাদের জনগণ ভালো আমরা ওই পচা জায়গাটাই ঠিক করতে এসেছি মাথা ঠিক তো সব ঠিক নেতৃত্ব ঠিক তো সব ঠিক নেতৃত্ব দুর্নীতিবাদ চাঁদাবাজ ঋণ খেলাপি ব্যাংক দেখা এই নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ হবে না যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে যাবে না যাদের চরিত্র বল আছে যাদের মধ্যে সততা আছে দেশপ্রেম আছে যারা মানুষের সাথে লেগে থাকে সুখে দুঃখে যারা বসন্তের কোকিল নয় বাংলাদেশ বলা হবে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ যুবক বন্ধুরা তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ যুবকরা সেদিন থাকবে বাংলাদেশ নামক উড়োজাহাজের কক পেটের ক্যাপ্টেন হিসাবে আমরা থাকবো তাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাল্লাহ এই বাংলাদেশটাই আমরা চাচ্ছি এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সামনের দিকে যাবে ওটা আমরা চাই না বাংলাদেশকে এখন জাম করতে হবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এটি সম্ভব বাংলাদেশের যে পরিমাণ টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এটা হচ্ছে লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ এটা কার টাকা এটা আপনাদের টাকা এটা জনগণের টাকা এই টাকা চোররা ডাকাতরা লুণ্ঠনকারীরা চুরি করে বিদেশে ফাটিয়ে দিয়েছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ ওদের পেটের ভিতরে হাত ঢুকায় বের করে আনবো ইনশাল্লাহ এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে তারপরে ইনসাফের ভিত্তিতে সারা বাংলাদেশের উন্নয়ন হবে আর কোন বে এখানে হবে না হতে দেওয়া হবে না ইনশাল্লাহ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মন্ত্রী পরিষদের সদস্য উন্নয়নের জোয়ার তার বাড়িতে আর বাকি সমস্ত জায়গা মরুভূমি এই কাজ আর বাংলাদেশে হবে না বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত পড়া সেই এলাকাকে হবে সবার আগে আমি এখানে আসতেছিলাম আর দেখতেছিলাম আসমান থেকে আল্লাহ তালা এখানে প্রচুর সম্পদের নিয়ে আমার দান করেছেন কিন্তু আমি বহু উপজেলা টাউন ভিজিট করেছি এইরকম বিধ্বস্ত গরিব পিছিয়ে পড়া তাও আমার নজরে খুব কমই এসেছে এত নিয়ামত যেখানে আল্লাহ দান করলেন এই এলাকা কেন পিছিয়ে পড়বে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আপনারা আমার ভাই হামিদুর রহমান আজাদের হাতে আপনাদের আমানত সমঝিয়ে দিন আমরা আপনাদের আস্থার প্রতিদান দেব ইনশাআল্লাহ এই মহেশ কালীকে একটা স্মার্ট ইকোনমিক জোন হিসাবে গড়ে তোলার জন্য আল্লাহ তালার সাহায্য নিয়ে যা করা দরকার তাই করা হবে তখন তখনই যুবকদের কর্মসংস্থান হবে আর বেকার বা চিন্তা করা লাগবে না কাজ করবে যুবকরা কাজ করবে যুবতীরা কাজ করবে মুসলমান কাজ করবে হিন্দু কাজ করবে বৌদ্ধ কাজ করবে খ্রিস্টান ওখানে দল ধর্ম কিছুই দেখা হবে না দেখা হবে তার যোগ্যতা তার দেশপ্রেম ইনশাআল্লাহ মায়েরা এখন কাজ করে মায়েদের দুটা জিনিসের অভাব এই সমাজ ব্যক্ত হয়েছে মায়ের যা থেকে সম্মান দেখাতে মর্যাদা দিতে পারে না এই সমাজ ব্যক্ত হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে আমরা ইনশাল্লাহ মাদেরকে ঘরে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন আজকে অনেকগুলা করুষ্ঠি আমাদের রয়েছে প্রাণ ভরে কথা বলতে পারলাম না অতিথিতে নিয়ে যাচ্ছে কথা দিয়ে যাচ্ছে আল্লাহ মাকে বাঁচায়া রাখলে আবার আসবে ইনশাআল্লাহ আল্লাহ মাকে বাঁচায়া রাখলে আবার নয় বারবার আসবে জয় জয়পরাজয় আল্লাহর হাতে আসমান জমিনের মালিকের হাতে তিল মুলক মান তাশা ওয়া তানসিউল মান তাশা সেই আল্লাহ তালার হাতে জয় জয়পরাজয় সবকিছুই এটা আমরা বিশ্বাস করি যে কোনো মূল্যে আমাকেই জিততে হবে এটি এগারো দলের দর্শন নয় জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা তাদের সমর্থন তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নতুন বাংলাদেশের উদয় হবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ার গর্বিত অংশীদার হবেন আমার বয়স কালীবাসী ভাই বোনেরা আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার নিরাপত্তা আপনার গর্বের বাংলাদেশ এখন দুনিয়ার বহু জায়গায় বাংলাদেশের পরিচয় অন্যভাবে ভাবে দেশের আঠারো কোটি বাংলাদেশ এটি আমার বাংলাদেশ এই বাংলাদেশ গড়ে তুলতে আমার অবদান রয়েছে গর্বের সাথে সবাই সেদিন এটা বলবে ইনশাল আমাদের পরিশ্রমী মানুষগুলো ইনশাল্লাহ তাদের জীবনের মানচিত্র পাল্টে যাবে আমরা বিশ্বাস করি মাত্র পাঁচটা বৎসর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব চুরি হবে না চাঁদাবাজি লুণ্টন হবে না অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভুল দেন ইনশাল্লাহ দেখবেন তেরো তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে ইনশাআল্লা এখানে আমার কোনো জায়গা নাই আমাকে বদলাতে হবে হ্যাঁ তুমি যেদিন বদলে যাবে তোমাকেও মোবারকবাদ তোমাকেও মুখে টেনে নেব ইনশাল্লাহ তোমার হাতে আমরা মর্যাদার কাজ তুলে দেবো কারণ তুমিও বাংলাদেশ আমরা জাতিকে আর বিভক্ত করতে চাই না আমরা ঐক্যবদ্ধ জাতি চাই এই জন্য আমাদের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা কি বিভক্ত বাংলাদেশ চান ঐক্যবদ্ধ বাংলাদেশ চান তাহলে আসুন ইনশাল্লাহ বারো তারিখ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ইনসাফের প্রতীক দাঁড়িয়ে পাল্লায় ভোট দেবেন এগারোটি দল যাকে যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি এটি আমাদের এগারো দলের এবং জনগণের প্রতীক আরেকটা জিনিস আপনাদেরকে শক্তি রেখে বলে যাই আমি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলবেন আশ্চর্য ব্যাপার ইসলাম এখানে জামাতে ইসলামের বিজয়ের কথা শুনতে আপনি চান না তবে চাই না আমি 18 কোটি মানুষের বিজয় চাই 18 কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে আমি থেকে বাদ করব না ইনশাআল্লাহ আর দolev পরিবারের গোষ্ঠীর বিজয় হলো তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হলো বিচার জানাই ওই বিজয় আমাদের প্রয়োজন নেই আপনারা আছেন তো ইনশাল্লাহ থাকবেন এখানে লবণ শিল্প আছে আস্তে আস্তে দেখলাম মার্শাল্লাহ গালিচা বিছানো লবণ শিল্প আমি শুনতাম যে এই সময় চাষিরা সেখানে কাজে থাকেন আজকে একজন চাষিকেও সেখানে দেখলাম না আপনার কে কেন চলে আসেন ঠিক আলহামদুলিল্লাহ আপনাদের মোবারকবাদ এটা তো কাজের সময় ভাগ্য গড়ার সময় আপনার চরায় সেখানে গিয়ে যতমানের সময় এই যে সেক্রিফাইস করে আপনারা এখানে এসেছেন ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের এই ত্যাগ এর মূল্যায়ন করব প্রতিদান দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং এই শিল্পকে আdaggerকরণ করে আপনাদের কাজ করা হবে সহজ প্রোডাকশন বাড়ানো হবে অতি তাতে সব দিক থেকে ইনশাল্লাহ আপনারা এখানে সুবিধা পাবেন আর ওই পুরানা ধাঁচে অবৈজ্ঞানিক সেই পুরানা ধাঁচে আর লবণ শিল্প চলবে না ইনশাল্লাহ আপনারাই করবে আপনারাই চালাবেন কিন্তু এখানে যন্ত্র সংযুক্ত হবে আধুনিক প্রযুক্তির সংযোজন ঘটবে তখন সব থেকে এটা এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজকে সব কথা বলতে পারলাম না আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা মোবারক জানাচ্ছি এবার ইনসাফের প্রতীক দাঁড়িয়ে আপনাদের প্রিয় মানুষ এখান থেকে যিনি নেতৃত্ব দিবেন মহান আল্লাহর ভরসা করে বলে যায় আমার দিল বলে বারো তারিখের পরেই তেরো তারিখ ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশের দিকে বাংলাদেশ পা বাড়াবে এবং সেই সরকারে আপনাদের এই প্রিয় ভাই ইনশাআল্লাহ মহেশকালী এবং কুতুবিয়া থেকে শুধু একজন এমপি পাবে না ইনশাআল্লাহ একজন মন্ত্রী পাবে আপনারা এখন আপনারা বারো তারিখ এমপি বাসাই করবেন না মন্ত্রী বাসাই করবেন সিদ্ধান্ত আপনার আসেন ডান দিকে আসেন আমরা ডানপন্থী মানুষ ডান দিকে ইনশাআল্লাহ

বোট চোর যাতে কারো ভোট চুরি করতে না পারে এখন থেকে সোজা জানিয়ে দিন আমরা সজাগ কালকে ছাড় দিয়ে কথা বলবো না সেদিন ইনশাল্লাহ জনগণের ভালোবাসা সমর্থন ভোট বিজয় নিয়ে গড়ে ফিরে শান্তিতে ঘুমাবেন তাই না ঘুমানো যাবে না গড়ে সাথে সাথে ভালো করে উঁচু করবেন উঁচু করে সামনে দাঁড়িয়ে যাবেন দুই রেখার নামাজ চোখে পানি বিজা চারটা শেষ দাদিয়ে আল্লাহ শুক্রিয় আদায় করবেন তারপরে জেন দেবেন ইনশাআল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ জিম্মাদ